দেখো বন্ধুরা, আজকে চলে এলো মাইক্রোওভেন। আর এক দুদিন পরে আবার একটা জিনিস আসবে, মাইক্রোওভেন। কেমন হয়েছে অবশ্যই জানিও। এইখানে দুটো এ আছে, হ্যাঁ। আর এই যে এখানে চাকা, কাঁচের প্লেট। মোটামুটি কেমন হয়েছে জানিও।
আজকের একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য হাজব্যান্ড প্যাকেজিং করছে। আমার তো শাড়ির দোকান, মেয়ের বিয়ে, তাই জন্য শাড়ি গিফট করব। আমার দোকান থেকেই শাড়ি নিয়েছি, তো সেইটা হাজব্যান্ড প্যাকেজিং করছে। আমাকে বলছে ভিডিও করো না। আমি বলছি আমার ইউটিউবের ভিডিওর জন্যই করব, শর্টে ছাড়বো না। তো তাই জন্য শর্ট ভিডিও আর করিনি। আমাকে দেখাচ্ছে যে কেমন হয়েছে, দেখো তো আমার প্যাকেজিং করাটা। এ দেখো, এই যে দেখো কাছে এনে দেখাচ্ছে কেমন হয়েছে, দেখো বেশ ভালোই লেগেছিল। আর এই যে অনেক দিন পরে বিয়েবাড়ির নিমন্ত্রণ পেলাম, তোমাদের তো ভিডিও করেছিলাম ওই সেই বিয়েবাড়িটা আজকে। তো আমি হাতে একটু মেহেন্দি করলাম, তো দেখতে থাকো ভিডিও।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখিয়েছিলাম প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং হয়ে গেছে, হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছে। আর আমাকে বলেছে যে বেরিয়ে থাকতে 9টার সময় আসবে, রাত্রি 9টার সময় এলে যাব আমরা বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে যাব, হাতে একটু মেহেন্দি করব না, সেটা কি কখনো হতে পারে? এই দেখো বসে বসে মেহেন্দি করলাম, ছোট্ট মেহেন্দি। এই যে অপোজিট সাইডে এইটা আর সামনে ফ্রন্টে এইটা। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই জানিও। আমি তেমন ভালো করতে পারি না, তবুও ট্রাই করলাম। কেমন হয়েছে ডিজাইনটা? একটু মেহেন্দি করলাম, এটা বিয়ে বাড়ি বলে কথা, তাই না? একটু মেহেন্দি করলে ভালো লাগে, মনটা ভালো লাগে। কেমন হয়েছে? আর আমিও মানে এখন বাজে 6টা, 6:30 বেজে গেছে। এখন একটু চা করতে যাব, চা করে এনে খাবো, খেয়ে তারপরে বেরোনো শুরু করব। হাজব্যান্ড চলে আসবে। আর আমি এখানে বসে বসে একটু টিভি দেখছিলাম আর হাতে মেহেন্দি করছিলাম। এই যে চলো চাটা করে নিয়ে চলে আসছি।
তো চা খাওয়ার আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চা খেয়ে একেবারে বেরিয়ে আমি রেডি। 8:30 বেজে গেছে। আর এই যে হাজব্যান্ডও চলে এসছে, 8:30-র বেশি হয়ে গেছে, 9টা বেজে গেছে প্রায়। হাজব্যান্ডও চলে এসেছে। তো এই যে ছেলের বুটের ফিতাটা পরাচ্ছে, আর ছেলে এই যে বেরোচ্ছে, আর আমি রেডি। আমার যদি দেরি হয় হাজব্যান্ড এক্ষুনি বলবে যে দেরি হয়ে গেল। তো তাই বেরিয়ে রেডি একেবারে। দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, একটু ফটো শ্যুট করছি। বিয়ে বাড়িতে আসবো আর ফটো শ্যুট করবো না, সেটা কি কখনো হয়? তো দেখো এই যে আমরা যখন আসি বর যাত্রী ঢুকে গেছে, বরও চলে এসছে। এই যে কনে, কনে হচ্ছে আমার বরের বন্ধুর বোন হয়। তো এখানে দেখো তারপরে ফটো টটো তুলে এখানে বেরিয়ে চলে এসেছি। বিয়ে মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখে নিলাম তোমাদের। এই যে একটু ছোট জায়গা হয়ে গেছে বিয়ের মণ্ডপটা যেখানে করেছে। তো প্যান্ডেল অনেক দূর করেছে, অনেকটা করেছে, কিন্তু এই বিয়ের মণ্ডপের জায়গাটা একটু ছোট করেছে। তো হাজব্যান্ড তার বন্ধুদের সঙ্গে কথা বলে নিচ্ছে। তারপর আমরা চলে এলাম খাওয়ার জায়গায়। তো 10টা বেজে গেছে, বিয়েবাড়ির অনুষ্ঠান, ঠান্ডাও পড়েছে, খেয়ে বেরিয়ে যেতে হবে। তো এখানে স্টল বসেছিল, পকোড়া, কফি, পাপড়ি চাট, ফুচকার স্টল বসেছিল। সো স্টল সব শেষ হয়ে গেছে আমরা যখন আসি। শুধু ফুচকার স্টলটা ছিল, ফুচকা খেয়েছি। আর ওই ভিডিওটা শর্টের মাধ্যমে হাজব্যান্ড করেছিল, তাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে দেখালাম না, শর্ট ভিডিওতে দেখাবো। তারপরে খাওয়ার জায়গায় ঢুকে গেছি। দেখো বন্ধুরা, শুধু খাওয়ার জায়গায় ভিড় দেখো, যেন মেলা হচ্ছে, মেলা। এত ভিড়, এত ভিড়, লাইন দিতে দিতে, লাইন দিতে দিতে আমার তো পা কনকন করছে। লাস্টে একটা চেয়ার এনে আমি বসে গেছি। মানে তোমাদের কি বলবো, অনেক স্পেস করেছে, অনেক বসার স্পেস করেছে, কিন্তু এত মানুষের নিমন্ত্রণ, এত নিমন্ত্রণ যে মানে জায়গা কুলিয়ে উঠতে পারছে না। মানে 2000 মতো লোক খেয়েছে। তো যাদের বাড়িতে বিয়ে হচ্ছে, যে মেয়ের, সে মেয়ের বাবার মিষ্টি দোকান আছে, 3টে মিষ্টি দোকান। তো এই দেখো ভিডিওতে দেখাচ্ছে তাদের বিয়েটা। আর এখানে দেখো কত কত লোক বসেছে, একসঙ্গে 6টা লাইন করেছে, 6টা চেয়ার লাইনে পেতেছে, তাও কুলাচ্ছে না। আর আমরা তো লাইন দিতে দিতে, লাইন দিতে দিতে ভিড়ে যাব না বলে একেবারে শেষে পঙ্গতে বসেছি। আর শেষে বসার ফলে কী লাভটা হয়েছে বলো তো? এই যে দেখো বিয়ের মেনু কার্ড, এই যে আমি ফাইনালি বসার সুযোগ পেলাম। তো বসে একটু ভিডিও করলাম, বসে আবার 15 মিনিট বসে আছি, তারপরে খাবার টাবার দেওয়া হবে। শেষে বসার ফলে কী হয়েছে জানো তো, হাফ খাবার শেষ হয়ে গেছে, হাফের বেশি খাবার শেষ হয়ে গেছে। মানে চিকেন শেষ হয়ে গেছে, তন্দুরি শেষ হয়ে গেছে, তারপরে ওই কীটা বলে যে লুচির মতো হয় না, কচুরি, কচুরি, আলু কষা, এগুলো সব শেষ হয়ে গেছে। মানে এত মানুষ খেয়েছে বুঝতেই পারেনি, মানে ক্যাটারিংয়ের কীরকম সিস্টেম করেছে আমি জানি না। মোটামুটি শেষের দিকে আমরা ওই পোলাও ভাত আর পনির আর মটন খেয়েছি। মটন তো আমরা খাই না, তবুও এক পিস করে নিয়েছি। আর পটলের দোরমা, এই আর পাঁপড়, চাটনি, মিষ্টি এইগুলো, আর আইসক্রিম এইগুলো। তো খেয়ে উঠে চলে এসেছি। এই প্রথমবার বিয়ে বাড়িতে এসেছি, আমাদের এই অবস্থা হলো, মানে এত ভিড়, এত ভিড় প্রথম দেখলাম। মানে এত লোকও খেয়েছে আমাদের অনেক অনুষ্ঠানে, কিন্তু এরকম অবস্থা হয়নি। শীত তো, তাই সবাই এসেছে, ঠান্ডায় তবুও এসেছে। রাতে আবার বিয়েটা, মেয়ের বিয়ে মানে আমাদের রাতের বিয়ে। তো এই যে দেখো, খেয়ে উঠে তারপরে ভিডিও করছি, কারণ মানে ঢোকার সময় ভিডিও করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে, দেরি হয়ে গেছিলো বলে। তো খেয়ে উঠে তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কতটা জায়গা নিয়ে প্যান্ডেল আর টুনি বাল্ব এগুলো সাজিয়েছে, লাইটিং করেছে, অনেক অনেক খরচ করেছে। আর রান্নাও মোটামুটি খারাপ হয়নি, মোটামুটি আমরা খেয়েছি, একেবারে না খেয়ে বাড়ি যাচ্ছি না, কিছু খেয়েছি। তো এই যে লাইটিংটা দেখো কতটা রাস্তা নিয়ে, একটু মাঠের দিকে বাড়িটা মেন রাস্তা থেকে, তো তাই জন্য অনেকটা লাইটিং করেছে, বেশ সুন্দর লাগছে আমার এই লাইটিংটা, এত সুন্দর লাগছে। তাই তোমাদের অনেক সময় ধরে আমি একটু দেখাচ্ছি যে পুরো লাইটিংটা তোমরা একটু দেখো স্কিপ না করে। আর লাইটিংটা কতটা জায়গা নিয়ে করেছে দেখেছো, অনেকটা, আরও রাস্তায় অনেকটা যেতে বাকি আছে। দেখো মানে আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে যে কতটা করেছে। আর অনেক রাত হয়েছে, কুয়াশা পড়ছে, 11টা বেজে গেছে অলরেডি, 11টা 40 মতো হয়ে গেছে। আমরা বাড়ি যাব আরও অনেকটা। প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। এই ঠান্ডার সময় আমার দিদিরও বিয়ে হয়েছিল, আর আমার বিয়ে হয়েছিল বৈশাখ মাসে, আর আমার দিদির বিয়ে হয়েছিল এই অঘ্রাণ মাসের 27 তারিখে। তো এটা অঘ্রাণ মাসের 26 তারিখের বিয়েটা। তো দেখো এই যে আরও নতুন নতুন রকমের লাইটিং, তাই জন্য পুরোটা তোমাদের দেখালাম। আর আমি আগে থেকে তো ভিডিও কোনো করিনি যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করব। হঠাৎ বিয়েতে বেরোলাম, তারপর ভিডিও অন করলাম, সকালের কোনো ভিডিও দিতে পারিনি। তো আর সকালে প্রথমেই তোমাদের দেখালাম আমার একটা মাইক্রোওভেন এসছে।
তোমার বাবাকে দিয়ে দিয়েছে? বাবু ফটো তুলছে না?
মাইক্রোওভেনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
এই ভিডিওর সঙ্গে সেটা জয়েন করে দিলাম। এই আজকেরই করেছিলাম, এই ভিডিওটা বিকেলেই করেছিলাম।
ঘরটাও খরচা।
আর এই যে দেখো, এটা আবার অন্য রকমের লাইটিং, দেখেছো? অন্য অন্য রকমের, অন্য অন্য কালারের, তাই জন্য তোমাদের পুরোটা শেয়ার করে দেখালাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কি কারোর বিয়ে বাড়িতে গিয়ে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই জানিও। আর আমার সঙ্গে তো প্রথমবারই এরকম ঘটলো। তো দেখো এই যে এইবার গাড়িতে বসে যাব বাইকে, তারপরে চলে যাব বাড়ি। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট করো, ভালো লাগবে। টাটা।